মেয়েটি পা পিছলে পড়ে গেছে, মেয়েটি কে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, মেয়েটি পড়ে গেছে, মানে ওই পুকুরের মধ্যে থেকে তার দেহটা পাওয়া গিয়েছিল আমি যতদূর জানি, তাই তো? মানে পুকুরের পাশে, পুকুরের মধ্যে দেহটা পাওয়া গিয়েছিল।
পুকুরের মধ্যে।
তারপর কেপিসিতে নিয়ে যাওয়া হয় এবং কেপিসি থেকে বলা হয় যে অলরেডি মৃত, তাই তো? মানে আমি এটা জানতে চাইছি, তাই ঘটেছিল তো?
একদম।
তো সেইটাই যদি ঘটে থাকে তাহলে কি হঠাৎ করে পা পিছলে পড়ে গেল, সেখানে অত রাত্রেবেলা কোনো মহিলা নিরাপত্তারক্ষী ছিল না কেন, বা কোনো নিরাপত্তারক্ষী ছিল না কেন, এটা একটা প্রশ্ন। এবং আশেপাশে কেউ একটা স্টুডেন্টও ছিল না। আজকেও কেউ পা পিছলে পড়ে গেলে তাকে বাঁচানোর জন্য কেউ একজন নামতে পারে বা আরো 10 জনকে ডাকতে পারে যে অমুক পড়ে গেছে তাড়াতাড়ি আয়, চিৎকার করে ডাকতে পারে, কেউ ছিল না আশেপাশে। তো এই প্রশ্নগুলো খুব ট্রিগার করে। এবং সিসিটিভি থাকলে বা নিরাপত্তা রক্ষী থাকলে আজকে হয়তো, বা কেউ দেখলে আজকে হয়তো তাকে বাঁচানো যেত। তার মানে সে আমার বক্তব্য যে চলে গেছে সে তো চলে গেছেই, কিন্তু তার পরিবার, তার বাবা মা, তাদের যে আর্তনাদ, সে আর্তনাদ কি আমরা থামাতে পারবো? পারবো না, পারছি না। আমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, আমি প্রাক্তনী হয়ে অনেক আওয়াজ তুলতে পারি, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী তারা কি চাইছে? তারা তাদের ক্যাম্পাসকে নেশা মুক্তি ঘটাতে চাইছে নাকি নেশার আতুরঘর করে তুলতে চাইছে, সেটা তো তারা দিতে পারবে।
হুম।
আমি প্রাক্তনী হিসেবে চাইতেই পারি যে না, ক্যাম্পাসের মধ্যে ওপেন বসে মদ্যপান করা যাবে না, গঞ্জিকা সেবন করা যাবে না, ওপেন বসে করা যাবে না, বা ক্যাম্পাসের মধ্যে ওপেন বসে করা, আমি কি বলছি, মানে ক্যাম্পাসের মধ্যে এগুলো তো করাই পাপ। সব থেকে ক্যাম্পাসে মানুষ পড়াশোনা করতে যায়, তাই না? তো এগুলো করা যাবে না। প্রফেসররা অনেক সময়, আমি যখন পড়াশোনা করতাম আমি এরকমও কমপ্লেন্স দেখেছি যে প্রফেসররা অনেক সময় বলছে ছাত্রছাত্রীরা তাদের সামনে বসে মদ্যপান করছে। মানে তারা, আমাদের তো ক্যাম্পাসটা ওপেন ক্যাম্পাস, প্রফেসর হেঁটে যাচ্ছে, দেখছে কোনো একটা জায়গায় ছাত্রছাত্রী বসে মদ্যপান করছে, এরকম কমপ্লেন্স আমি দেখেছি। তো সেইটা কি খুব কাঙ্ক্ষিত বিষয়? আমার প্রশ্ন, ক্যাম্পাসের মধ্যে কি এগুলো খুব বিরাট বড়াই করার মতো বিষয় যে আমি ক্যাম্পাসে আজকে 3 বোতল মদ্যপান করলাম, এটা কি খুব বড়াই করার মতো বিষয়? নয় তো, নিশ্চয়ই নয়, আশা রাখছি নিশ্চয়ই নয়। সিসিটিভির দাবি করা হয়েছিল এবং সিসিটিভি বসেছিল, 70টা জায়গায় বসানোর কথা ছিল, সেটা হয়তো 60টা জায়গায় বসেছিল।
হুম।
আংশিক সফলতা পেয়েছিলাম আমরা। তার পরবর্তী ক্ষেত্রে আমাকে সরিয়ে দেওয়া হয় দায়িত্ব থেকে, এবং তার পরবর্তী কারা মানে এই আন্দোলনটা এগিয়ে নিয়ে গেছিল সেটা আমার জানা নেই, এবং তারা কেন সিসিটিভি নিয়ে সরব হয়ে সেই আন্দোলনটাকে প্রতিষ্ঠা করে উঠতে পারেনি সেটা, সেই সম্পর্কে আমি বলতে পারবো না। তবে যেটা ঘটেছে সেটা খুব মর্মান্তিক। এরকম ঘটনা সেটা কি কারণে ঘটেছে আমি জানি না, কারণ সিসিটিভি নেই, জানা সম্ভব নয়। আর দ্বিতীয় বিষয়, ময়নাতদন্তের পর জানা যেতে পারে, তো ময়নাতদন্তের রিপোর্ট আসা অবধি অপেক্ষা করা উচিত।
তারপর রিপোর্ট এলে বলা উচিত যে কি ঘটেছে না ঘটেছে, কেন ঘটেছে। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুকে তো একটার পর একটা এরকম ঘটনা ঘটছে, তাই আমার মনে হয় অথরিটিকে, বিশ্ববিদ্যালয়ের অথরিটি যদি আরেকটু সচেতন হয় এবং সিসিটিভির মতো বিষয়কে যদি উপেক্ষা না করে। তারপর ধরুন আমরা এই সাউথ ক্যালকাটা ল কলেজের পর আমি প্রান্তিক দুজনে মিলে আমরা একটা চিঠি জমা দিয়েছিলাম বিভিন্ন দপ্তরে যে মহিলা নিরাপত্তা রক্ষী সন্ধ্যের পর কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে থাকাটা খুব গুরুত্বপূর্ণ, দরকার। কারণ এরকম ঘটনা তো এখন হামেশাই ঘটছে না কলেজ ক্যাম্পাসে। তো সেই জায়গায় সেই মহিলা নিরাপত্তা রক্ষী, তারপর ধরুন যেটা কলেজ গেটের বাইরে, কলেজ ক্যাম্পাসের মধ্যে নয়, কলেজ গেটের বাইরে পুলিশি নিরাপত্তার যে বিষয়টা বারবার উঠে আসে, তো সেগুলো আমরা লিখেছিলাম। তো সেগুলো যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ক্ষেত্রেও ঘটে দ্রুততার সঙ্গে, তাহলে মনে হয় এরকম আরো ঘটনা ঘটা থেকে আমরা আটকাতে পারবো। যদি আটকাতে নাও পারি তাহলে অন্তত কি ঘটেছে সেই সত্যটা উদ্ঘাটিত হবে।
মানে আপনি মনে করছেন যে এই ঘটনাটা যে ঘটেছে এটা আটকানো সম্ভব হতো যদি সিসিটিভি ক্যামেরা থাকতো, যদি নিরাপত্তা রক্ষী থাকতো, যথেষ্ট ব্যবস্থা থাকতো?
আটকানো সম্ভব হতো কিনা আমি জানি না, আমি ওইটাই তো বললাম যে সত্যটা উদ্ঘাটিত হতো, আটকানো যেত কি যেত না আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু অবশ্যই মহিলা নিরাপত্তা রক্ষী থাকলে কিন্তু আটকানো যেত। মহিলা নিরাপত্তা রক্ষী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি যেহেতু পড়াশোনা করেছি বলে বলছি, আর বিগত প্রায় 10 বছরের বেশি আমি ওই ক্যাম্পাসে যাতায়াত করি। আমি ওই স্কুলে পড়তাম যাদবপুর বিদ্যাপীঠে, তো আমি নিজে যতটুকু দেখেছি একটা হিউজ ক্যাম্পাস যাদবপুর বিশ্ববিদ্যালয় নিজের মধ্যে একটা ছোট্ট পৃথিবী, এবং ওই ছোট্ট পৃথিবীটাতে এতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, এতগুলো ফ্যাকাল্টি রয়েছে, মানে ফ্যাকাল্টি মেম্বার্স রয়েছে, একাধিক স্ট্রিম রয়েছে, এবং তিনটে মেন স্ট্রিমের আন্ডারে এতগুলো স্ট্রিম রয়েছে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা তো একটা বিরাট বড় হিউজ ডিপার্টমেন্ট না, এবং এতটা জায়গা জুড়ে সেখানে স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে মেন বিল্ডিং থেকে শুরু করে সব রয়েছে, অফিস থেকে শুরু করে সব রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি, তারপর ইউনিয়ন রুম রয়েছে তিনটে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা নিরাপত্তা রক্ষী সর্ব জায়গায় সবকটা মোড়ে মোড়ে এতগুলো গেট রয়েছে, সবকটা মোড়ে মোড়ে যদি মহিলা নিরাপত্তা রক্ষীর একটা ব্যবস্থা অন্তত করা যেত। মহিলা নিরাপত্তা রক্ষী মানে কি নিরাপত্তা রক্ষী শুধু এইটা বলে যাবে তো? নিরাপত্তা রক্ষীদের কাজ তো শুধু এইটা হতে পারে না সন্ধ্যা হয়ে গেছে উঠে পড়ো, এটা তো নয়। নিরাপত্তা রক্ষীর কাজ যে কোথায় কি হচ্ছে না হচ্ছে এই খোঁজটা রাখা। তো সেইটা যদি হয় তাহলে মনে হয় এইরকম ঘটনা ঘটা থেকে আমরা আটকাতে পারি, মনে হয় আটকাতে পারি।
কিন্তু যে
যার নিরাপত্তা দরকার হয় না, তার তখন বাম ডান গেরুয়া সবুজ লাল কিচ্ছু প্রয়োজন পড়ে না। নিরাপত্তার অভাব বোধ লাল দেখে আসে না, সবুজ দেখে আসে না, গেরুয়া দেখে আসে না। যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, যে জেন্ডারেরই হোক, আমরা জেন্ডারও দেখেছি, মানে লিঙ্গের ক্ষেত্রেও দেখেছি যে পুংলিঙ্গ পুরুষ, স্বপ্নদীপ তো পুরুষ ছিল বলুন, তাহলে তাকে কেন র্যাগিং এর শিকার হতে হয়েছিল?
হুম।
সুতরাং যার নিরাপত্তা বোধের অভাব হয় তার কোনো দল হতে পারে না। তাই এই কথাগুলো, এই ঘটনাগুলো আমার মনে হয় যে যদি বাম করে থাকে, বাম যদি আটকে থাকে, বাম অতি বাম, এবং বাম অতি বামদের একটা প্রবণতা রয়েছে খুব এক্সেন্ট্রিক হয়ে যাওয়ার সব বিষয়। তো যদি বাম অতি বামও এটা করে থাকে, তাহলে মানে এই আটকানোর প্রবণতা দেখিয়ে থাকে, সিসিটিভি হতে দেবো না, তাহলে আমার এটা তাদের কাছেও বক্তব্য, আজকে এই বাম অতি বাম মনস্ক কোনো ছাত্রের সঙ্গে যদি কোনো অঘটন ঘটতো বা যদি ঘটে যায়, ভগবান না করুক, তখন তাহলে তারা কিভাবে সেই সুবিচার পাওয়ার আশায় থাকবে, তাই না? বা তারা কিভাবে তাদের সঙ্গে ঘটনা ঘটা থেকে আটকাতে পারবে? সিসিটিভিটা কিন্তু কোনো সিসিটিভি মানুষের ব্যক্তিগত, সিসিটিভি সার্ভেলেন্সের মধ্যে রাখে, কিন্তু ব্যক্তিগত সত্তাকে হার্ম করবে না। সিসিটিভি এই ঘটনাগুলো যাতে না ঘটে, prevention is better than cure, এই ঘটনাগুলো যাতে না ঘটে সেই ব্যবস্থাটা করতে দেখে নেওয়া গেল যে এইভাবে এইরকম ঘটনার সম্মুখীন হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এরকম জায়গায় একটা চেক, একটা নিরাপত্তা রক্ষী, মহিলা নিরাপত্তা রক্ষী বা পুরুষ নিরাপত্তা রক্ষী, যেই হোক একটা নিরাপত্তা রক্ষী তাকে সেখানে রাখা হলো, ঘটনা ঘটা থেকে কিন্তু বাঁচা যাবে। এবং আজ স্বপ্নদীপের পরিবারের যে আর্তনাদ, এখনো পর্যন্ত যে তার মায়ের যে আর্তনাদ, স্বপ্নদীপের মা, সেটাকে আমরা আটকাতে পারছি না। এবং সেই আর্তনাদের যে আমরা ভাগ করে নেব দুঃখ, আর্তনাদ যে ভাগ করে নেবো, সেটাও তো আমরা পারছি না। এটা পরবর্তী স্বপ্নদীপ যেন না হয় এবং পরবর্তী এরকম ঘটনা কি ঘটেছিল সেটা অন্তত জানা যায়, বা কিরকম ঘটনা যেন না ঘটে সেটার দিকে আমার নজর দেওয়া, তার জন্য সিসিটিভি নিরাপত্তা রক্ষী খুব প্রয়োজন। আমাদের ক্যাম্পাসের যে সব থেকে খারাপ লাগার মতো বিষয়, মানে খারাপ লাগার মতো বিষয় যেটা, এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের মধ্যে এমন অনেক মানুষ আসেন যারা বাইরে থেকে আসেন, এসে ক্যাম্পাসটাকে শুধুমাত্র ওই ঠেক হয় না, মানে মদ্যপান করার যে ঠেক, সেরকম ভাবে ট্রিট করেন।
হুম।
আমার তাদের প্রতিও একটা ক্ষোভ রয়েছে যে তারা, এটা তো ক্যাম্পাস, এটা তো আপনার বাইরে থেকে এসে মদ খাওয়ার জায়গা নয়, সেইটাও যেন না হয়।
আরো অনেক বিষয় রয়েছে। এবার বর্তমান ছাত্রছাত্রীরা কিভাবে দেখতে চাইছে তাদের ক্যাম্পাসকে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। তারা যদি এরকম ক্যাম্পাস চায়, নেশা মুক্তির ক্যাম্পাস, নেশাবিহীন ক্যাম্পাস, তাহলে তারা সেটা তৈরি করতে পারবে, সক্ষম হবে। আর তারা যদি চায় যে নেশার আতুর ঘরের ক্যাম্পাস, তাহলে সেটা তাদের উপর। র্যাগিং, টাকা তোলা, এই যে অভিযোগগুলো বারবার উঠছে, সেই অভিযোগগুলো খতিয়ে দেখা উচিত। শুধু টাকা তোলা র্যাগিং হলে তো একটা ব্যাপার ছিল, রেপের মতো অভিযোগ উঠছে, তাই না? এইটাই বা কেন হবে কলেজ প্রেমিসেসে, তাও কলেজ ক্যাম্পাসের মধ্যে, কলেজের ভেতর। তো সেই অভিযোগগুলো তখনই উঠবে না যখন কলেজে কলেজে ভোট হবে। কলেজ ভোট হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কলেজ ভোট না হলে দাদাগিরি, বংশ পরম্পরায় কলেজে থাকার মানসিকতা চলতে থাকবে। তো কলেজ ভোট হোক, এই সব প্রশ্ন দেখবেন আপনা আপনি উত্তর সাধারণ ছাত্রছাত্রীরা পেয়ে যাবে।
মানে রাজনীতির নেপোটিজম যেটা রয়েছে সেটার কথা বলছেন, সেক্ষেত্রে কি রাজ্য সরকার বারংবার ব্যর্থ হচ্ছে, তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার?
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ব্যর্থতা কিনা আমি জানি না, সেটা প্রশ্নের উত্তর তো সাধারণ ছাত্রছাত্রীরা দেবে। আমি এইটুকু বলতে পারি যে কলেজ ভোট কেন হচ্ছে না, এইটা আমি বলতে পারি। কলেজ ভোট হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা কলেজ ভোট আমাদের মানে কপাল করে আমরা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়েছি বলে কলেজ ভোটগুলো হয়ে গেছে আমাদের, মানে ইউনিভার্সিটি ভোটগুলো আমাদের হয়ে গেছে, আমরা পেয়ে গেছি।
হুম।
কিন্তু যারা সিইউতে পড়েছে বা ধরুন প্রেসিডেন্সি যাদবপুরে যারা পড়াশোনা করেননি, তারা তো কলেজ ভোটই পাননি 2017 সালের পর থেকে। লাস্ট কলেজ ভোট 2017 সালে হয়েছিল, আমি কি ভুল বললাম? ঠিকই বলেছি, 2017 সাল। মানে 2017 সালের পর থেকে কলেজ ভোট হচ্ছে না। এটা কি মানে ধরুন 2017 সালের পর থেকে আর বিধানসভা ভোট হলো না, লোকসভা ভোট হলো না, সেটা কি খুব কাঙ্ক্ষিত বিষয় নয় তো?
মানে করে করে খাওয়ার জায়গা বানিয়ে নেওয়া হচ্ছে কলেজগুলোকে।
একদম একদম, মানে দলের দল করে আমি খাবো, আমার পেটের ভাত জুটবে, দলটাকে পেশা বানিয়ে নেওয়া হচ্ছে। এবং সেটা কলেজ ভর্তি বলুন না, অনেক বিষয় রয়েছে। এবং মানে এটা আমার পক্ষে সত্যি বলা সম্ভব নয়। আমি খুব ক্ষুদ্রটা দেখেছি, আমি খুব অল্প দেখেছি, আমি পুরো বিষয়টা জানি না, আমি খতিয়ে দেখিনি, আমি বলতে পারবো
মানে সেই ক্ষুদ্রটা কি 25%, 25-75?
সেটা আমি বলতে পারবো না কত শতাংশ দেখেছি, যতটুকু দেখেছি। কেন আমি আমার দল করে খেতে হবে কেন? দল করে খাওয়া যায়, তুমি এমএলএ এমপি হও, দল করে খেতে পারবে, তখন তুমি প্রতিনিধি হয়ে গেছো, তুমি তখন দল করে খেতে পারছো। কাউন্সিলর হও, দল করে খেতে পারবে, গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান হও, দল করে খেতে পারবে, কারণ তুমি তখন প্রতিনিধি, তোমার কাছে সেই এটা রয়েছে।
মানে লাইসেন্স পাওয়া যায় তখন।
এবার একজন কলেজের প্রেসিডেন্ট, সে কলেজের প্রেসিডেন্ট হয়ে দল করে খাবে, এটা তো হতে পারে না। মানে আমি মনে করি হতে পারে না, আমার যতটুকু বুদ্ধি তাই বলে।
মানে টিএমসিপি করলে, টিএমসিপি করে যদি একটা কলেজের প্রেসিডেন্ট হয় বা তৃণমূলের টিকিটে যদি এমএলএ, এমপি বা কাউন্সিলর হয় বা পঞ্চায়েতের প্রধান হয়, তাহলে করে খাওয়ার লাইসেন্স পেয়ে যায়।
করে খাওয়া লাইসেন্স মানে তখন তো তুমি জনপ্রতিনিধি, তখন তোমার নিজস্ব মাইনে রয়েছে, সরকারি মাইনে, তাহলে তুমি তোমার করেই খাচ্ছ, মানে তুমি তখন চাকরিই করছো, সরকারি মাইনে আছে মানে চাকরি করছো তো। এবং আজকে যারা প্রেসিডেন্ট মানে কলেজের প্রেসিডেন্ট, তারা সরকারি চাকরি করছে না, সেটা তো দলীয় পদ।
হুম।
দলীয় পদের আবার কি টাকা হয় নাকি? দলীয় পদ কি তোমার মাসে মাসে মাইনে ঢুকবে? না তো, ঢুকে না তো। তা দলীয় পদটাকে তুমি ব্যবহার করে টাকা কামাচ্ছ, মানে কলেজ, আমি টিএমসিপির কথা বলছি, সবার নয়, কিছু মানে গুটি কয়েক, সেটা তো হতে পারে না। আমার বক্তব্য এটাই। এবং এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকবার তুলেছো যে বিভিন্ন কলেজে কলেজে এই যে দাদাগিরি, এটা কেন হচ্ছে, বংশ পরম্পরা কেন চলবে? এক দাদা 5 বছর নিয়ে কলেজ থেকে বেরিয়ে গেছে, সে 5 বছর, তার পরবর্তী 5 বছর আবার রাজত্ব কায়েম রাখবে, সেটা তো হতে পারে না। এটা তো রাজতন্ত্র চলছে না, গণতন্ত্র চলছে। দাদাতন্ত্র চলছে না, গণতন্ত্র চলবে। তাহলে গণতন্ত্র চলতে গেলে কি করতে হবে? ভোট করতে হবে। ভোট না করলে দাদাতন্ত্র কন্টিনিউ হবে।